বুকে জমাট বাঁধা কফ, কাশি, তীব্র শ্বাসকষ্ট, ফুসফুসের ইনফেকশন, এই সকল সমস্যা এখন প্রায় প্রতিটি মানুষেরই হচ্ছে। একদম শিশু থেকে শুরু করে বৃদ্ধ বয়স্ক পর্যন্ত সকলেরই কম বেশি এই ধরনের সমস্যায় আক্রান্ত হয়েছেন, কিন্তু এ থেকে কিভাবে উদ্ধার পাবেন তা বুঝতে পারছেন না। যদি এই ধরনের ঠান্ডা, সর্দি, কাশি, শ্বাসকষ্ট শুরু হয়েই যায়, তাহলেও অতি দ্রুত আপনি কিভাবে তা থেকে মুক্তি পাবেন তার উপায় নিয়েই আজকের ভিডিওটি তৈরি করেছি। আর যাদের এই ধরনের সমস্যা এখনও হয়নি, তারাও যদি এই ভিডিওটি ফলো করেন, তাহলে এই ধরনের সমস্যা বা এই রোগে আপনি কখনোই আক্রান্ত হবেন না। বন্ধু, এই উপায়টির জন্য আমাদের লাগবে আনারস। আনারস মূল উপাদান, কিন্তু এর সাথে আমরা আরও কিছু ভেষজ মেশাবো। এই ভেষজ এবং আনারস একসাথে সেবন করার ফলে আমাদের এই ঠান্ডা, কফ, কাশি, তীব্র শ্বাসকষ্ট একেবারেই দূর হয়ে যাবে। এই জন্য আনারস খেতে হবে সুনির্দিষ্ট সময়ে। সুনির্দিষ্ট সময়ে কখন কিভাবে আনারস খেলে এই সকল রোগ থেকে দূরে থাকতে পারবেন, তো ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আনারসে রয়েছে ব্রোমেলেইন এবং ভিটামিন সি, যা ঠান্ডাজনিত সকল রোগ, কাশি, শ্বাসকষ্ট প্রতিরোধ করতে পারে এবং অনেক বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাওয়ার কারণে যদি আগে থেকেই আমরা এই পদ্ধতিতে আনারস খেতে থাকি, তাহলে কখনোই এই ঠান্ডা কাশিজনিত শ্বাসকষ্টজনিত রোগে আমরা পড়ব না। এমনকি যাদের যক্ষা হয়েছে তারাও যদি এই নিয়মে আনারস খেতে থাকেন, তাহলে যক্ষা রোগ ভালো হয়ে যাবে। আনারস খাওয়ার আরও কিছু উপকারিতা রয়েছে। আনারসে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, এই জন্য হাড় শক্ত করবে, দাঁত মজবুত করবে। আর যাদের ক্যালসিয়ামজনিত হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা রয়েছে, তাদের এই ব্যথা দূর হয়ে যাবে। পাশাপাশি আনারস হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। পাশাপাশি যাদের রক্ত জমাট বাঁধার সমস্যা রয়েছে তাদেরও এই সমস্যা প্রতিরোধ হবে, কারণ আনারস রক্ত জমাট বাঁধার পাশাপাশি রক্ত তরল করে। আবার যারা ইউরিক অ্যাসিড জনিত সমস্যায় ভুগছেন, অর্থাৎ ইউরিক অ্যাসিড বেশি থাকার কারণে হাড় জয়েন্টে যে ক্রিস্টাল জমে যায় এবং এর কারণে যে ব্যথা হয়ে থাকে, এই ব্যথা থেকেও মুক্তি পাবেন আনারস খেলে। যাদের হজমের গণ্ডগোল হয় তারা আনারস অবশ্যই খাবেন। আনারস খেলে পেট পরিষ্কার হয়, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম দূর হয়। এই কথাগুলো শুনে অনেকেই হয়তো ভাবছেন যে আনারস খেলে তো গ্যাস অ্যাসিডিটি বেড়ে যায়। তার কারণ আপনি সঠিক সময়ে সঠিক নিয়মে খাচ্ছেন না, এই কারণেই বাড়ছে। এই জন্য আজকের ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী আনারস খেতে থাকুন, তাহলে গ্যাস অ্যাসিডিটি ভালো হয়ে যাবে, কখনোই বাড়বে না। আনারসে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যার কারণে এখনও যাদের ডায়াবেটিস হয়নি তাদের ডায়াবেটিস হওয়ার আশঙ্কা থাকবে না। কিন্তু যাদের ডায়াবেটিস হয়েছে তারা আনারস খাওয়ার ব্যাপারে সচেতন থাকবেন, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি। আবার এতে ফাইবার বেশি থাকার কারণে আপনার ওজনকে নিয়ন্ত্রণ করবে, মেটাবলিক রেট বাড়িয়ে দিবে, পাশাপাশি কোষ্ঠকাঠিন্য, অর্শ এই ধরনের রোগ প্রতিরোধ করতে পারবে। তো বন্ধুরা, এতক্ষণে আমরা আনারসের বেশ কিছু উপকারিতার কথা জেনে নিয়েছি। অর্থাৎ ঠান্ডাজনিত রোগ দূর করতে আপনি আনারস যখন খাবেন তখন আপনার শরীরে কি ঘটবে সেটাও আপনার জানা দরকার। এছাড়াও জানা দরকার আনারস কারা খাবেন না, এই বিষয়টিও না জেনে যদি আপনি আনারস খেয়ে নেন তাহলে আপনি বিপদে পড়বেন। বিশেষ করে যারা গর্ভবতী নারী এবং প্রথম 3 মাস চলছে তাদের আনারস একদমই খাওয়া যাবে না। 3 মাস পরবর্তী সময়ে আনারস খেতে চাইলেও আপনার একজন বিশেষজ্ঞ ডক্টরের সঙ্গে পরামর্শ করুন। আপনার শরীরের অবস্থা অনুযায়ী তিনি বলে দিতে পারবেন যে আনারস আপনি গর্ভকালীন সময়ে খেতে পারবেন কিনা। আরও কিছু বিষয় রয়েছে, অনেকেরই আনারস খাওয়ার পরপরই গলা চুলকায়, মুখের মধ্যে অস্বস্তি লাগে। এক্ষেত্রে বন্ধু আপনাকে জানতে হবে যে আপনার আনারসে অ্যালার্জি রয়েছে কিনা, কারণ এই লক্ষণগুলো আনারসে অ্যালার্জি হওয়ার। যদি এমন হয় তাহলে আপনার আনারস না খাওয়াই ভালো। আনারস অ্যাসিডিক ফল, এই জন্যই খেয়াল রাখবেন যে আপনি কোন খাবারের পাশাপাশি আনারস খাবেন আর কোন খাবার খেলে আনারস খাওয়া যাবে না। প্রথমেই বলবো, দুধ জাতীয় খাবার খাওয়ার পরে সরাসরি তরল দুধ পান করলে তার 3 ঘন্টা আগে বা পরে আনারস খাওয়া যাবে না, এতে করে অ্যাসিডিটি বেড়ে যেতে পারে। আবার আপনি মিষ্টি জাতীয় কোনো ফলের সঙ্গেও আনারস খাবেন না। এছাড়া সবসময় খেয়াল রাখতে হবে যে কোনো খাবার খাওয়ার 3 ঘন্টা আগে বা পরে আনারস খাওয়াই ভালো। আর যাদের অ্যাসিডিটি, বুক জ্বালা পড়া, গ্যাস এই ধরনের সমস্যা বেশি রয়েছে তারা কখনোই খালি পেটে আনারস খাবেন না। এতে করে অ্যাসিডিটি এত মাত্রায় বেড়ে যাবে যে ডায়রিয়া বা ফুড পয়জনিংয়ের মতো সমস্যায় পড়ে যাবেন।
আনারসে রয়েছে ব্রোমেলেইন নামক একটি উপাদান। এই উপাদান প্রোটিন ভেঙে ফেলতে পারে, আর দেহে প্রোটিন যদি কমে যায় তাহলে অ্যালার্জি এবং ডার্মাটাইটিসের সংক্রমণ বৃদ্ধি পেতে পারে। এই জন্যই বন্ধু, আনারস যখন খাবেন তার পরিমাণের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। আবার কারো কারো ক্ষেত্রে আনারস খেলে দাঁতের সমস্যা হয়ে থাকে। দাঁত ভালো রাখতে আনারস চিবিয়ে না খাওয়াই ভালো। আবার যারা ঠান্ডা, সর্দি, কাশি, কফ এই সকল সমস্যা বা অন্য কোনো সমস্যা দূর করার জন্য অ্যান্টিবায়োটিকের সেবন শুরু করে দিয়েছেন তারাও আনারস খাবেন না, কারণ আনারসের ব্রোমেলেইন এই ঔষধের সঙ্গে ড্রাগ ইন্টারেকশন তৈরি করে। এই কারণেই অ্যান্টিবায়োটিক চলাকালীন সময়ে আনারস সেবন করা যাবে না। এছাড়াও কারো কারো ক্ষেত্রে আনারস খেলে গ্যাস, অ্যাসিডিটি অনেক বেড়ে যায়। যদি আপনার ভুলভাবে আনারস খাওয়ার কারণে গ্যাস, অ্যাসিডিটি বেড়ে যায় তাহলে কিন্তু আপনার বাত ব্যথা বেড়ে যাবে, কারণ দেহে গ্যাস অর্থাৎ বায়ু যদি বেড়ে যায় তাহলে কিন্তু বাতের ব্যথাও বেড়ে যায়। আনারস কেনার সময় খেয়াল রাখবেন যে এটি বেশি পাকা কিনা। সবসময় পাকা আনারস খাওয়ার চেষ্টা করবেন, কারণ কাঁচা আনারস দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। আনারসের আরও কিছু উপকারিতা রয়েছে। যাদের ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে তারা আনারস খেতে পারেন, এতে ক্যান্সার প্রতিরোধ হবে। যাদের রক্তে লোহিত রক্তকণিকার পরিমাণ কম তারাও আনারস খাবেন। আনারস খেলে এই সমস্যা কখনো থাকবে না এবং আপনি অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতায়ও ভুগবেন না। এতক্ষণে যে কথাগুলো বললাম এটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কাদের আনারস খাওয়া উচিত আর কারা কখনোই আনারস খাবেন না, আর আনারস খাওয়ার ব্যাপারে কি কি সতর্কতা আপনি মেনে চলবেন। এবারে আপনাকে জানাবো যে আনারস কোন নিয়মে খেলে আপনার সর্দি, কাশি, জ্বর অর্থাৎ তীব্র শ্বাসকষ্ট এই সকল সমস্যা দূর হবে। যদি প্রথমেই খাওয়ার নিয়মটি বলে দিতাম তাহলে অনেকেই এতটুকু শুনেই আনারস সেবন করা শুরু করে দিতেন এবং তারপরে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতো তখন আপনারা নিজেরাই বিপদে পড়তেন। এই জন্যই আমি আগে আনারস খেলে কি ধরনের সতর্কতা মেনে চলা উচিত সেগুলো বলে দিয়েছি। এবারে বলবো কিভাবে এই আনারস প্রস্তুত করবেন। আনারস খাওয়ার জন্য প্রথমেই আমাদের আনারস ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। এর ভেতরে যে শক্ত আঁশগুলো রয়েছে অনেকেই এগুলোকে আনারসের চোখ বলে থাকেন। এগুলোকে প্রতিটি তুলে নিতে হবে, কারণ এতে এক ধরনের কাঁটা মিশ্রিত থাকে। এগুলো তুলে নেয়ার পরে আপনি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন এবং তারপরে আনারস টুকরো টুকরো করে কেটে তা মিক্সারে বা জুসারে দিয়ে ব্লেন্ড করে নিন, রস তৈরি করে নিন এক গ্লাস পরিমাণ।
যারা ব্লেন্ড করে নেবেন তারা আনারস ছেঁকে পান করার কোনো দরকার নেই, সরাসরি এই আনারসের সমস্ত ফাইবার সহই আপনি সেবন করুন। আর যারা জুসারে প্রস্তুত করছেন তারা শুধুমাত্র আনারসের জুসটাই বের করে নেবেন, চাইলে আপনি ফাইবারটাও মিক্স করে নিতে পারেন। এতে করে যারা কোষ্ঠকাঠিন্যে আক্রান্ত তাদের উপকার হবে। এবারে আপনাকে এর সাথে মিশিয়ে নিতে হবে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো এবং স্বাদের জন্য 1 চিমটি বিট লবণ এবং 1 চামচ মধু। এই সব উপাদান একসঙ্গে মিশিয়ে আপনি যখন সেবন করবেন তখন তা আপনার এই ঠান্ডাজনিত রোগ অতি দ্রুত দূর করতে সাহায্য করবে। এবং যাদের কখনোই এই ধরনের কোনো সমস্যাই হয়নি তারাও যদি এই নিয়মে আনারসের জুস প্রতিদিন পান করতে থাকেন তাহলে কখনোই এই বর্তমান সময়ের ঠান্ডাজনিত সমস্যা, ফুসফুসের ইনফেকশনজনিত সমস্যায় আপনি পড়বেন না। বন্ধু, এবারে বলবো যে আপনি এই জুস কখন পান করবেন। যে কোনো খাবার খাওয়ার 3 ঘন্টা আগে বা পরে পান করবেন। তবে এক্ষেত্রে আপনি বিকাল বা সন্ধ্যার পরে আর আনারসের জুস পান করবেন না। সবসময় খেয়াল রাখবেন যে সকাল থেকে দুপুরের খাবারের মাঝে বিরতিতেই আপনার আনারসের জুস পান করা উত্তম সময়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো ও উপকারী মনে হয়ে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে সবাইকে আনারসের উপকারিতা এবং খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে জানিয়ে দেবেন, যাতে সকলেই উপকৃত হতে পারেন, সুস্থভাবে জীবনযাপন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।